আজকের আপনাদের জন্য নিয়ে এসেছি 7 সিটের গাড়ি, মানে ট্যাক্স কিন্তু দিবেন 1500 সিসির, ব্যবহার করতে পারবেন 7 সিটের। যাদের ফ্যামিলিটা একটু বড় তারা কিন্তু এই গাড়িটা দেখতে পারেন। 1500 সিসি এবং ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, সম্পূর্ণ ডকুমেন্টস আপ টু ডেট আছে। টয়োটা অ্যাভেঞ্জা 2010-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন, মিরপুর বিআরটিএ নাম্বার, ইনস্ট্যান্ট অনারশিপ ট্রান্সফার করা যাবে। সামনের হেডলাইটগুলো কিন্তু গাড়ির সাথে স্টক অরিজিনাল অবস্থায় আছে। 29 সিরিয়াল, মিরপুর বিআরটিএ, 2010-এ। আর এই গাড়িটা কিন্তু একদম ব্র্যান্ড নিউ, বাংলাদেশে কিন্তু ইম্পোর্ট করা হয়েছে। আলহামদুলিল্লাহ খুবই ফ্রেশ অবস্থায় আছে। গাড়ির সাথে কিন্তু অরিজিনাল গ্লাস আছে এবং নামারা লিমিটেডের যে ইম্পোর্টেড যে স্টিকারটা পর্যন্ত কিন্তু গাড়ির সাথে পাবেন। চারটা চাকা একদম ফ্রেশ অবস্থায় আছে, বডিতে কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নেই, আলহামদুলিল্লাহ কিন্তু খুবই ফ্রেশ কন্ডিশনে পাবেন। এবং ভিতরে ইন্টেরিয়রটা পাবেন fully beige interior, leather seat cover, DVD back ক্যামেরার ব্যবহার করা রয়েছে। ফুললি টিপটপ কন্ডিশনে আছে এই গাড়িটি। ডুয়েল এসির 7 সিটের একটি গাড়ি। সিলিং এর কন্ডিশন আলহামদুলিল্লাহ খুবই ফ্রেশ কন্ডিশনে পাবেন, একদম রেডি টু ড্রাইভ। 1500 সিসি ভেরিয়েন্টের তেলের গাড়ি টয়োটা অ্যাভেঞ্জা। ব্যাকলাইটগুলো আলহামদুলিল্লাহ চমৎকার ফ্রেশ অবস্থায় আছে। প্রত্যেকটা গ্লাস, হেডলাইট, ব্যাকলাইট গাড়ির সাথে স্টক অরিজিনাল অবস্থায় পাবেন, কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নেই, কমপ্লিটলি রেডি কন্ডিশনে পেয়ে যাচ্ছেন এই গাড়িটি আমাদের কাছে। এবং সম্পূর্ণ তেলে চলা একটি গাড়ি। ভিতরে কন্ডিশন দেখা যাচ্ছে, ভিতরে কন্ডিশনে কিন্তু আলহামদুলিল্লাহ খুবই ফ্রেশ অবস্থায় আছে। ডুয়েল এসি সহকারে কমপ্লিটলি রেডি কন্ডিশনে পেয়ে যাবেন এই গাড়িটি আমাদের কাছে। এবং ডান সাইডের বডিও আলহামদুলিল্লাহ খুবই ফ্রেশ কন্ডিশনে আছে, কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি, খোলা কাটা কিন্তু নেই, ফুললি টিপটপ কন্ডিশনে রেডি অবস্থায় কিন্তু আপনারা আমাদের কাছে পাবেন। এবং ভিতরে ইন্টেরিয়রটা দেখেন বাবু ভাই, যে ফুললি কিন্তু টিপটপ কন্ডিশনে রয়েছে। বিস্কিট কালার ইন্টেরিয়র, পারিবারিক ব্যবহারের গাড়ি টয়োটা অ্যাভেঞ্জা, 2010-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন, 1500 সিসি ভেরিয়েন্টের গাড়ি। ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড সহকারে সম্পূর্ণ ডকুমেন্টসগুলো গাড়ির সাথে আপ টু ডেট অবস্থায় পাবেন। সামনের ভিতরের পার্টিশনগুলো দেখেন, চেসিসের কালার থেকে শুরু করে সব কিন্তু অরিজিনাল অবস্থায় আছে। হিট প্রুফের ব্যবহার করা হয়েছে, কোনো ধরনের খোলা কাটা বা কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি কিন্তু নেই। 1500 সিসি ভিভি, 1500 সিসি গাড়ির সাথে স্টক ইঞ্জিন, অরিজিনাল গিয়ারবক্স সহকারে পাবেন। তো এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে 13,50,000 টাকা। আলোচনা সাপেক্ষে কমানো যাবে, তবে ফোনে ফোনে কোনো ফিক্সড প্রাইস হবে না। বাস্তবে আসবেন, গাড়ি দেখবেন, ইনশাল্লাহ কিছুটা নেগোশিয়েট করে দিব। আর আমাদের সাথে কন্ট্যাক্ট করতে 01711154967 এই নাম্বারে যোগাযোগ করুন। তো সময় দিয়ে আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।